হ্যালো এভরিওয়ান, আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সুন্দর সুন্দর পলার পেন্ডেন্ট। তোমরা দেখতেই পাচ্ছ এটা একটা সুন্দর পেন্ডেন্ট আর বাটারফ্লাই ডিজাইনে আছে। বাটারফ্লাই ভীষণ সুন্দর দেখতে লাগছে। এটা কিন্তু আজকের ডেটে প্রাইস আছে 6100 টাকা অ্যাপ্রক্স। 6100 টাকায় কিন্তু তোমরা এরকম সুন্দর একটা পলার পেন্ডেন্ট পেয়ে যাবে। দেখে নাও, এই যে বাটারফ্লাই ডিজাইনটা তোমরা দেখতে পাচ্ছ, বাটারফ্লাই পলার যে পেন্ডেন্ট আছে সেটার সাথে কিন্তু তোমরা এরকম সুন্দর সুন্দর বাটারফ্লাইয়ের কানেরও পেয়ে যাবে পলার। আর এই শুধু কানেরটার আজকের প্রাইস আছে 6328 টাকা অ্যাপ্রক্স। 6328 টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা এরকম সুন্দর একটা কানের পেয়ে যাবে। আর যদি তোমরা আজকের ডেটেই এই দুটো বুকিং করো একসাথে, তাহলে কিন্তু তোমরা 12,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। 12,000 টাকার মধ্যে কিন্তু এরকম সুন্দর পলার পেন্ডেন্ট আর এক জোড়া এরকম কানের পেয়ে যাবে। দেখো আর একটা সুন্দর ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু আসছে একটা ফ্লাওয়ার মোটিভে। ফ্লাওয়ার মোটিভে সুন্দর একটা ভরাট করা ডিজাইন তোমরা দেখতেই পাচ্ছ। আর এটার কালার আসছে কফি কালার। কফি কালারের কিন্তু ভীষণ সুন্দর দেখতে, যারা পছন্দ করো তারা কিন্তু নিয়ে নেবে। আর এটা আজকের ডেটে প্রাইস আসছে 5880 টাকা অ্যাপ্রক্স। 5880 টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা এইরকম একটা সুন্দর পলার পেন্ডেন্ট পেয়ে যাবে। কেউ যদি ডিজাইন করে পড়তে চাও, কেউ যদি সেট করে পড়তে চাও, তাহলে কিন্তু এরকম সুন্দর সুন্দর ডিজাইন তোমরা নিয়ে নিতে পারো। এটা কিন্তু এই কানেরটা, শুধু কানেরটা যারা আজকের ডেটে পারচেস করতে চাইছো তারা কিন্তু 4135 টাকাতে এই কানেরটা পেয়ে যাবে। সুন্দর কানেরটা, এটাও কিন্তু কফি কালারে আছে। আর এইটা সেটটা আজকে যে দাম আছে সেই দামে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 10,000 টাকায়। মাত্র 10,000 টাকার মধ্যে কিন্তু এরকম সুন্দর একটা সেট পেয়ে যাচ্ছ, একটা পলার পেন্ডেন্ট আর পলার কানের। দেখো একটা সুন্দর কানের ডিজাইন নিয়ে এসেছি, এটা কিন্তু ভীষণ ইউনিক একটা ডিজাইন। এটা কিন্তু শুধু তোমরা কানেরটা যদি আজকে ডেটে পারচেস করতে চাও তাহলে এটার প্রাইস আসছে 4870 টাকা অ্যাপ্রক্স। 4870 টাকায় কিন্তু এরকম সুন্দর একজোড়া তোমরা পলার রিং পেয়ে যাচ্ছ। আর এই সেটটার দাম আসছে আজকের ডেটে পুরো পলার পেন্ডেন্ট আর পলার কানেরটা দিয়ে সব দিয়ে আজকের ডেটে এটার প্রাইস আসছে 10,700 টাকা অ্যাপ্রক্স। 10,700 টাকায় কিন্তু এরকম সুন্দর একজোড়া তোমরা কানের পেয়ে যাচ্ছ আর একটা সুন্দর পলার পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ। আরেকটা সুন্দর পেন্ডেন্ট দেখে নাও, ভীষণ সুন্দর দেখতে এই পলার পেন্ডেন্টটা, এটা কিন্তু ভীষণই ইউনিক, তোমরা কিন্তু শাড়ির সাথে পরলে খুবই সুন্দর দেখতে লাগবে। আর এটার প্রাইস আসছে আজকের ডেটে 5200 টাকা অ্যাপ্রক্স। 5200 টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা এরকম সুন্দর একটা পলার পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ। দেখে নাও আরও একটা সুন্দর কানের নিয়ে এসেছি। এই পলার কানেরটা কিন্তু ভীষণ সুন্দর একটা ডিজাইন আর পুরোটাই কিন্তু ভরাট করা, তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমরা পরলে কিন্তু খুবই সুন্দর দেখতে লাগবে। আর এটার প্রাইস আসছে আজকের ডেটে, শুধু কানেরটার প্রাইস আসছে আজকের ডেটে 4790 টাকা অ্যাপ্রক্স। 4790 টাকায় কিন্তু তোমরা এরকম সুন্দর একটা কানের পেয়ে যাচ্ছ। আর এই যে সেটটা আমার হাতে তোমরা দেখতে পাচ্ছ, এই পুরো সেটটা আজকের ডেটে প্রাইস আসছে 9900 টাকা অ্যাপ্রক্স। 9900 টাকায় কিন্তু তোমরা এইরকম সুন্দর একটা সেট পেয়ে যাচ্ছ।
আরও একটা সুন্দর ডিজাইন দেখে নাও পলার পেন্ডেন্টের, ভীষণ সুন্দর কিন্তু এই ডিজাইনগুলোর খুবই ভরাট করা। এই সুন্দর ডিজাইনটা আজকের ডেটে প্রাইস আসছে 6660 টাকা অ্যাপ্রক্স। 6660 টাকায় কিন্তু তোমরা এরকম সুন্দর একটা পলার পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ। একটা সুন্দর কানের দেখে নাও, ভীষণ সুন্দর দেখতে কিন্তু আর ভীষণ ইউনিক। আমি একটু কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি, দেখো কি সুন্দর দেখতে। এই ডিজাইনটাও কিন্তু অসাধারণ। আর আজকের ডেটে এটার প্রাইস আসছে 4700 টাকা অ্যাপ্রক্স। 4700 টাকায় কিন্তু তোমরা এরকম সুন্দর একটা কানের পেয়ে যাচ্ছ। হাতে যে সুন্দর সেটটা দেখতে পাচ্ছ তোমরা, এই সেটটা যদি তোমরা আজকে আমার কাছ থেকে পারচেস করো তাহলে কিন্তু তোমরা এটা পেয়ে যাচ্ছ মাত্র 11,400 টাকা অ্যাপ্রক্সে। 11,400 টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা এইরকম সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছ। সর্বকালের সেরা ডিজাইন হচ্ছে স্বস্তিক ডিজাইন। তোমরা দেখতেই পাচ্ছ আমার হাতে রয়েছে ভীষণ সুন্দর একটা ডিজাইন, স্বস্তিক ডিজাইন। তো এই ডিজাইনটা কিন্তু আজকের ডেটে তোমরা যদি আমার থেকে পারচেস করো তোমরা এটাকে পাবে 5150 টাকা। 5150 টাকায় কিন্তু তোমরা এইরকম সুন্দর একটা ভরাট করা স্বস্তিক ডিজাইন পেয়ে যাচ্ছ। দেখে নাও এই কানেরগুলো, তোমরা দেখতেই পাচ্ছ কানেরগুলো কিন্তু একদম ভরাট করা একটা ডিজাইন আছে, আর এটা কিন্তু পুরোটাই স্বস্তিক মোটিভের আছে। আর এই কানেরটা তোমরা যদি আজকে পারচেস করো তাহলে আজকে ডেটে এটার প্রাইস পড়বে 4200 টাকা অ্যাপ্রক্স। 4200 টাকায় কিন্তু তোমরা এরকম সুন্দর একজোড়া কানের পেয়ে যাবে। আর এই পুরো সেটটার আজকের ডেটে প্রাইস আছে 9300 টাকা অ্যাপ্রক্স। 9300 টাকায় কিন্তু তোমরা এরকম সুন্দর একটা সেট পেয়ে যাবে। তোমরা কিন্তু এই ডিজাইনটা খুবই পছন্দ করছো এখন। তো এই ডিজাইনটা কিন্তু দুপাশে দুটো ময়ূর মোটিভ আছে, তোমরা দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর ডিজাইনটার পুরো ভরাট করা কাজ, তোমরা দেখতেই পাচ্ছ। একটু কাছ থেকেও আমি দেখিয়ে দিলাম, ডিজাইনটাও কিন্তু ভীষণ সুন্দর। আর আজকের ডেটে এটার প্রাইস যাচ্ছে 8200 টাকা অ্যাপ্রক্স। 8200 টাকায় কিন্তু তোমরা এইরকম সুন্দর একটা পলার পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ, তাও আবার ভরাট করা। আর এগুলো কিন্তু সবগুলোই 916 22 ক্যারেট, 22 ক্যারেট 916 HUID hallmark সহ তোমরা পাবে। সুন্দর কানেরটা কিন্তু আজকে ডেটে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 4790 টাকায়। মাত্র 4790 টাকায় কিন্তু তোমরা এরকম সুন্দর একটা সেট পেয়ে যাচ্ছ। আর এই সেটটা, পুরোটা সেটটার দাম পড়ছে কিন্তু 13,000 অ্যাপ্রক্স। 13,000 অ্যাপ্রক্সে কিন্তু তোমরা এরকম সুন্দর একটা পলার পেন্ডেন্ট আর একজোড়া পলার কানের পেয়ে যাবে। তাই দেরি না করে তোমাদের যদি পছন্দ হয় তো অবশ্যই আমাদের আনন্দময়ী জুয়েলার্সের সাথে যোগাযোগ করো। আর অবশ্যই কিন্তু আমাদের YouTube channel, Facebook page share করতে ভুলো না।